বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর সে দেশে নিরাপত্তাহীনতায় ভুগছেন সংখ্যালঘুরা। বাংলাদেশে সুরক্ষিত নয় হিন্দু সনাতনী সহ অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরা। মুসলিমরা যখন তখন আক্রমণ করছে সংখ্যালঘুদের ওপর, এমনকি আঘাত হানছে হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে। বাংলাদেশের মৌলবাদীরা এই বর্বরোচিত হামলা চালিয়ে যাচ্ছে বারবার। বাংলাদেশের মৌলবাদী শক্তিতে ধিক্কার জানালো বিলোনিয়া বড় পাথরি রাম ঠাকুর মন্দির কমিটি। গত 17ই সেপ্টেম্বর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম কৈবল্যধামে মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্যের ওপর বাংলাদেশের মৌলবাদীরা আক্রমণ চালায়। এই আক্রমণের প্রতিবাদে হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি সংগঠিত হয় বিলোনিয়া বড় পাথারি রাম ঠাকুর মন্দির প্রাঙ্গণ থেকে। বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ শুরু হয় বড় পাথারি, সোনাপুর, লক্ষ্মীপুর হয়ে শেষ হয় রাম ঠাকুর মন্দির প্রাঙ্গণে। রাম ঠাকুরের অসংখ্য ভক্তরা এই দিনের বিক্ষোভ মিছিলে পা মেলান। বিক্ষোভ মিছিল শেষে রাম ঠাকুর মন্দির প্রাঙ্গণে মন্দির কমিটির পক্ষ থেকে দুই সদস্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই আক্রমণের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কঠোর ব্যবস্থা নিতে যাতে বাংলাদেশ সরকার উদ্যোগী ভূমিকা নেন, যাতে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা না হয়, যদি তা না হয় গণ আন্দোলন হুঁশিয়ারি দেন বাংলাদেশ সরকারকে। Bureau report, KCP Live.
Bangladesh মৌলবাদী সংগঠন আমাদের শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের মহন্ত মহারাজ কৈবল্যধামের শ্রীমৎ কালীপদ ভট্টাচার্যের উপর যে বর্বরোচিত আক্রমণ, সেই আক্রমণকে আমরা তীব্র নিন্দা জানিয়ে আমরা বরপাথরি রাম ঠাকুর মন্দিরের পক্ষ থেকে এলাকার সমস্ত ভাই বোন মিলে আমরা প্রথমে সোনাপুর, তারপরে লক্ষ্মীপুর অফিসটিলা হয়ে বরপাথরি বাজারে পরিক্রমা করে এই বাংলাদেশ সরকারকে ধিক্কার জানাতে চাই এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে সর্বত্রই ধিক্কার জানাই যে বাংলাদেশ সরকার এই মৌলবাদীদের কঠোর হস্তে দমন করে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যাতে আগামী দিন কোনো আক্রমণ এবং হলে সারা ভারতবর্ষ নয়।